হবিগঞ্জের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য সরকারি কলেজ বৃন্দাবন সরকারি কলেজ থেকে যাত্রা শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন হবিগঞ্জের জেলা পরিষদ অডিটোরিয়াম। হাঁটি হাঁটি পা পা করে আমরা স্বল্প সময়ের মধ্যে জেলা সরকারি গণগ্রন্থাগার হবিগঞ্জে পৌঁছে যাব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ ও জরা বিজ্ঞান প্রতিষ্ঠান। তার ডান পাশেই দেখতে পাচ্ছেন হবিগঞ্জ প্রেস ক্লাব। তার বাম পাশে বিকেজিসি স্কুল রোড। হবিগঞ্জের বিখ্যাত সাংস্কৃতিক প্রতিষ্ঠান সুরবিতানের বিপরীত পাশেই জেলা সরকারি গণগ্রন্থাগার হবিগঞ্জ অবস্থিত। বইকে ভালোবাসুন, library তে আসুন।